বাবা জীবন, আমরা চামেলি কিরকম আছে?
চামেলি খুব ভালো আছে, আপনি কোনো চিন্তা করবা না। চামেলি তো মনে করেন যে ঘুমো আছে আর কি, বুঝছেন না? ঘুমার, আপনি কোনো চিন্তা করবা না, বুঝছেন নি শাশুড়ি মা?
চামেলি তো ছোটবেলা থাকিও বাড়িতে বেশি কাজ টাজ করছে না, আমরা তাইরে বহুত আদর যত্ন করিয়া ফালছি। আর তুমি যতটুক পারো তাইরে যত্ন করিয়া রাখিও, তাইর সব কথা শুনিও, গরর যা কাজ আছে কর্ম আছে বাবারে তুমি করিলেও।
আপনি একদম হাঁচা কথা বলেছেন শাশুড়ি মা, বুঝছেন নি? কারণ আপনি মনে করেন যে আর কি চামেলির আদর করিয়া যত্ন করিয়া বড় করছেন না নি, আর আমরা তো মনে করেন মা বাবা আমরা জন্ম হওয়ার পরে নদীর ইটা মারি ফেলাই দিলাইছে, আমরা বড়ই আইছি। আর গরুর খাম কাজ, হ্যাঁ গরুর খাম কাজ এটা তো মনে করেন যে আর কি আপনি কিলা ভাবলেন যে আপনার মেয়ে গরুর খাম কাজ সব করবো, সব তো মনে করেন করে মাই আমারও করা লাগে, বুঝছেন নি? আপনার মেয়ে মনে করেন যে আর কি যদি রাত দশটার সময় ঘুমায়, পরের দিন সকালে দশটার আগে উঠে না। হ্যাঁ, আপনি খুব আদর করে ফালছেন, বুঝছেন নি? আপনার মেয়েরে আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনার মেয়ের খুব যত্নে রাখলাম, বুঝছেন নি? কিতা কইতাম রে গো মাই, কমসে কম রান্দা বাড়াটা তো কমসে কম শিকাই দিতে আসিলাই। হাই রে হাই, ওখানে করা লাগে, ও লাগাবাড়ির মানুষের দিকে কেন আমার কই দেয় কিতা কিতি, আমি বলে বউ পাগলা।
তাই রান্নার ধোয়া চোখও লাগলে চলে, হাতের মধ্যে সাবানের ফেনা লাগলে হাতের ছাল যায় গিয়া।
না, আপনি একদম চিন্তা করবা না, বা তো আমি রাঁধমু, ঘর মোছা কাপড় ধরতে গেলে সব তো মনে করেন যে আমি করবো। হে আর ও মনে করেন কথা হয়েছে গিয়া যে কইছেন না আতর সাল যায় গিয়া, হাই রে হাই, আমি লেমনেশন করে রাখুন না আপনার মাইয়ার, বুঝছেন নি? আপনার কোনো চিন্তা করবা না, হাই রে হাই, বুঝছেন নি? আপনি নিশ্চিন্ত থাকুন, বুঝছেন নি? আপনার মেয়ের কোনো কষ্ট হইতো না, বুঝছেন নি? আরও করতে আসলাম, বুঝছেন নি? বিএ পাস মাইয়ারে বিয়া, আমার কপালের বা অত দুঃখ আমি জীবনও ভাবছি না, জীবনও ভাবছি না, বুঝছো নি? তোমরা আবার কেউ কইও না, বুঝছো নি? আমার কপালে তো দুঃখ আর বল লাগে তার করলাম, বুঝছো নি? মানুষের মানুষের পরে দিয়ে আমার বউ পাগলা কই দিব।